কাঁকসার জঙ্গলে ঢুকলো দুটি হাতি, এলাকায় আতঙ্ক, নজরদারিতে বন দপ্তর। বাঁকুড়া থেকে দামোদর নদ পার করে কাঁকসার জঙ্গলে ঢুকলো দুটি হাতি। গতকাল রাতে হাতি দুটি কাঁকসার গোপালপুর হয়ে সারেঙ্গার জঙ্গলে ঢোকে। বর্তমানে সেখানেই হাতি দুটির অবস্থান। তবে এখনো পর্যন্ত কোথাও তেমন ক্ষয়ক্ষতি না হলেও এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের আধিকারিকরা। তারা হাতি দুটির ওপর নজরদারি রাখে। জানা গিয়েছে, সন্ধে হলেই হাতি দুটিকে ফের বাঁকুড়ায় ফেরত পাঠানোর কাজ শুরু করবে বন দপ্তরের কর্মীরা। তার জন্য হুল্লা পার্টিকে ডাকা হয়েছে।
ওই দিক দিয়ে, এদিক দিয়ে বেরিয়ে পাঁচিলটা ভেঙে ওই দিক দিয়ে চলে গেল গলি দিয়ে। আসেনি এখন।
আচ্ছা, তো এমনি ক্ষয়ক্ষতি আপনার কি হয়েছে?
ক্ষয়ক্ষতি বেশি কিছু করেনি, এমনি ঢুকে এবার ওই পাঁচিলগুলো একটু ভেঙে বেরিয়ে গিয়েছে।
কি শুনলেন আপনারা এখন কি জানেন?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর ছিল, দুটি হাতি দামোদর নদের ওপারে ছিল, তো এবং সেটা অনেকটাই দূরে ছিল। তো সেক্ষেত্রে আমরা ভোর 5টা, 4:45 নাগাদ খবর পাই যে হাতি দুটি আপনার অলরেডি ইয়ে ক্রস করে গেছে, ওই আমাদের রাজবাঁধ যে দত্ত হোটেলের ওখানটায় ক্রস করেছে। আমরা সঙ্গে সঙ্গে তৎপর ভূমিকা পালন করি, গ্রামের মানুষদেরকে সচেতন করি এবং মাইকিং শুরু করে দিই আমরা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটিভাবে তার 20-25 মিনিটের মধ্যে এখানে চলে আসেন ফিল্ডে। আমরা সবাই মিলে আমাদের যেটুকু আমাদের প্রথম দফায় যেটা করতে হয় লোকেট করা, আমরা যদি লোকেট করি, লোকেট করার পর সেই জায়গাটা আমরা কাজ শুরু করেছি। এবার লোকেট করে তারপর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশ আসবে যে হাতিটাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে বা কী করা হবে বা কোন কতটা পর্যন্ত অপেক্ষা করা হবে।
এখন কোন জায়গায় আছে এটা?
এখন আমরা আমাদের গোপালপুর বিটের মনিরকোন্দা বলে একটা জঙ্গল আছে, যেটা আপনার সারেঙ্গা গ্রাম সংলগ্ন, আপনার সেদিকটায় আছে। এদিকে দুটি আদিবাসী পাড়া আছে দুদিকে, একটা হচ্ছে ধোয়াডাঙ্গা, একটা হচ্ছে চারিপাড়া করণডাঙ্গা। এই দুটোর মাঝখানে যে প্লেসটা, সেখানেই আপনার আমরা আশা করছি এখনও পর্যন্ত আমরা সঠিক মানে যা লাস্ট যা লোকেশন, তাতে মনিরকোন্দা মাঠ যখন ক্রস করেছে তখন এই জায়গাটি মানে থাকাটি বাঞ্ছনীয়।
মাঝরাতে
কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো ক্ষতির আমরা কোনো রকম কোনো ক্ষতি আমরা পাইনি, কারণ এই সময়টা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কমে, আর মাঠে তো ধান নেই এই মুহূর্তে।
মানে চূড়ান্ত তৎপরতা চলছে।
চূড়ান্ত তৎপরতা আমরা যতটুকু আমাদের বন বিভাগ থেকে যেগুলো করার আমরা সেগুলো কিন্তু শুরু করে দিয়েছি।
দাঁতাল একটাও আছে?
হ্যাঁ, দেখুন, যতক্ষণ না লোকেট করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। এখন
ঠিক আছে।
কি মনে হচ্ছে, খাদ্যের সন্ধানে কি চলে এসছে?
এরা তো পশু পাখি তো নিজেদের রেঞ্জ বাড়ায় এবং খাদ্য সন্ধানে, খাদ্য তো এখন মাঠে ধান কাটা হয়ে গেছে, এবার বিভিন্নভাবে এরা এটা ওদের প্রাকৃতিকভাবে নিজেদের এরিয়াকে বাড়ানোর চেষ্টা করে, বা পুরনো এরিয়া দিয়ে যারা গেছে সেদিকেও যায় অনেক সময়।
দল চলবে।
আপনার নাম?
আমার নাম কিশলয় মুখোপাধ্যায়,
মানে
Beat officer.
Beat officer, Gopalpur beat.
ঠিক আছে।
মধ্যরাতেই ঢুকেছে বোধহয়।
আশা করা যাচ্ছে মধ্যরাতে দামোদর ক্রস করেছে, কারণ আসতে তো মোটামুটি 3টে সময় লাগে কিছুটা।
স্যার, আমারটা একটু দিয়ে দিন, এরা হঠাৎ করে করে দিল।